এবার ভাই, ঘরের টাকা তো পেয়ে গেলি, খোয়া কবে ফেলবি?
কালকে দেখি খোয়া ফেলার চেষ্টা করব।
থালি তোরা সব পাকা ঘর করে নিবি?
ঘর তো আমাদের ছিল না, সরকার ঘর দিচ্ছে বলে ঘর হয়েছে।
এই তোরা কি আলোচনা করছিস রে?
এই সালমান, শামিনকে সরকার থেকে ঘর দিয়েছে, ও কাল কি পাথর ফেলবে।
নে নে, তোরাই ঘর কর, সরকার থেকে তোদেরই ঘর দেবে।
তুইও ফর্ম ফিল আপ করিস, তোকেও ঘর দেবে।
ওইরকম কত ফর্ম ফিল আপ করলাম, তাও আমার ঘর হলো না। ওসব ঘর ফর আমার হবে না।
আমার মার নামেও ঘর হয়েছে, কদিন পরেই তো আমার মার টাকা ঢুকবি।
যতই তোদের সরকার ঘর দিক, তোদেরকে আমি ঘর করে দেখাবই।
আরে ঘর টাকা যদি ঘর করি কালকে ঘর হয়ে যাবে।
তাহলে সরকারের নবু বলে বসে আছি কেন?
ওই তুই এখান থেকে যা তো, তোকে বেশি জ্ঞান দিতে পারিনি।
তোরা বালি পাথর ফেল না, তোদের বালি পাথর চুরি করে গিয়ে তোদের আগে ঘর করব। এরা শোন, তোদের আগে আমি ঘর করে দেখাবোই।
এ সালমান শোন শোন, এ ভাই এই বাড়ি থেকে আসলি, কি ব্যাপার?
ব্যাপার আবার কি হবে, এটা আমার বাড়ি, আমার বাড়ি থেকে আমি আসলাম।
সত্যি বলছি, তোর বাড়ি? এত বড় বাড়িটা করলি কি করি?
ভাই তিল তিল করি জমি বহু কষ্ট করে এই বাড়িটা বেনেছি।
এ ভাই তোর তো কোনো ইনকাম নেই, এত বড় বাড়িটা করলি কি করি?
এসব তোর মাথায় ঢুকবে না, তুই যেখানে যাইছিস দাদা।
কি ব্যাপার, এখানে অনেকগুলো খোয়া ছিল, খোয়া গেল কোথায়? কেউ কি চুরি করছে নাকি? 1000 টাকার খোয়া কিনি, খোয়া যদি এইভাবে চুরি হয়ে যায় তাহলে তো ঘর করাই যাবে না। দেশে যদি এইভাবে করে খোয়া চুরি হয় তাহলে তো আর খোয়া ফেলে ধোয়া যাবে না।
ও শামিন ভাই, এখানে কি করছো?
রোহিত ভাই, এই খোয়া গুন্ডা দিন দিন কমে যাচ্ছে, কিছু তো বুঝতে পারছি নি।
কই দেখি।
সত্যিই তো খোয়া গুন্ডা মনে হয়েছি চুরি হয়েছে।
রোহিত ভাই, খোয়ার যা দাম, ঘর করাই যাইছি না, তার মধ্যে যদি এইভাবে করে খোয়া চুরি হয়।
এই শামিন, একটা ব্যাপার শুনেছি?
কি ব্যাপার? কি ব্যাপার?
সালমানের 1 টাকা ইনকাম নেই, অত বড় বাড়িটা করলো কি করি?
ঠিক বলেছি, এই ঘর করার মধ্যে কোন রহস্য আছে।
এই তোর খোয়াগুলা চুরি করি ও আবার ঘর করেনি তো?
হ্যাঁ হ্যাঁ, ব্যাপারটা তো আমাকে তলি দেখতে হবে।
ভাই যা করবি তাই করবি, আমার যেন নাম না হয়।
তাই বলি খোয়া গোনা কেন কম হয়ে যায়।
এ বড় ভাই শোন শোন শোন।
এই কি হলো কি?
বড় ভাই, সালমান আমাদের ইটের গা থেকে ইট নিয়ে গেল।
হ্যাঁ, ছাড়ো না, আমাদের ইট গাড়ি থেকে নিয়ে গেল?
হ্যাঁ বড় ভাই, এক্ষুনি নিয়ে গেল।
ও সমুদ্রের গাছ পাথর গুন্দা নিয়ে গিয়ে ইট গুন্দা চুরি করে দুতলা ঘর করেছে।
তাই নাকি বড় ভাই?
হ্যাঁ, ওকে যদি পাই না কেলান্তে সোজা করে দেবো। এ ছাড় মানে শোন শোন,
এই তোমাদের ইট গা থেকে ইট চুরি করে নিয়ে গেলে কেন রে? কই না তো, আমি ইট ফিট চুরি করতে যাবো কেন?
তুই আমার খোয়া গাড়ি থেকে খোয়া চুরি করে নিয়ে গেছিস।
এই তোরা দুই ভাই মুখ সামলে কথা বলবি, আমি চোর নাই।
তুই নকের ইট বালি সিমেন্ট চুরি করে কত বড় দুতলা ঘরটা করলি।
আরে দেশের লোকের বালির সিমেন্ট চুরি করলো, অত বড় দুতলা বাড়িটা হবে না।
এই তোর তো কোনো ইনকাম নেই, তোকে তো সরকার থেকে ঘরও দিইনি, তুই অত বড় ঘরটা করলি কি করে?
তুই যদি আমাদের ইট পাথর গুলো চুরি করিস তাহলে আমরা ঘর করবো কি দিয়ে? এই বেশি চর্চা করবি না তো।
এই রিয়াজ, এত কথা কিসির দুখা দে না, সব সত্যি কথা বেরিয়ে যাবে।